বন্ধুরা, সবংয়ের মাদুর শিল্প হাট চলছে। এই হাটটি খুব সকালে হয়, সকাল মানে তিনটে থেকে এই হাট বসে যায়। মাদুর কেনা বেচা, যারা শ্রমিকরা রয়েছে তারা বাড়িতে বনে বাজারে বিক্রির জন্য নিয়ে আসে। মাদুরের বান্ডিলগুলো রয়েছে, বান্ডিলগুলো এইভাবে খুব সুন্দরভাবে বেঁধে নেয় তারা, এবং কেউ কেউ বাইকে করে নিয়ে গিয়ে ব্যবসা করে, বাড়ি বাড়ি বিক্রি করে। বন্ধুরা, অনেক রকম শিল্প দেখেছি, কিন্তু মাদুর শিল্প আমাদের সবং থানায় প্রথম এবং শেষ। এই শিল্প মানুষ হাতে বোনে, হাতের সাহায্যে একটা একটা কাঠি দিয়ে বোনে। সেই কাঠিটাও আমি দেখাবো। ঘাস থেকে সেই কাঠিটা পাওয়া যায়। এই যে ঘাস থেকে আমরা এই ঘাসগুলো কাঠি একটা একটা করে একে তৈরি করতে হয়, অনেক টাইম লাগে, অনেক মানুষের পরিশ্রম অনেক হয়। আমি ঘাসটা দেখাচ্ছি। ঘাসগুলোকে এভাবে বানাতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক দিন লাগে, অনেক সময় লাগে। এই ঘাসগুলো এইভাবে তৈরি করতে বেশ কঠিন পরিশ্রম করতে হয়। ঘাসও বাজারে কেনা বেচা হয়, ঘাসেরও বাজার হয়।